আসসালামু আলাইকুম। অনলাইন থেকে কি আসলে টাকা ইনকাম করা যায়? এটা কি সত্যি? হ্যাঁ, অবশ্যই যায়। আপনার কাছে যদি তিনটা জিনিস থাকে তাহলে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। একটি হচ্ছে টাকা, আরেকটি হচ্ছে সময় অথবা শ্রম। আপনার কাছে টাকা নাই, কোনো সমস্যা নাই, আপনার কাছে সময় আছে অথবা আপনি শ্রম দিতে পারবেন, পরিশ্রমী, তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন, অনলাইন কিন্তু কোনো অলস ব্যক্তির জন্য না। অনলাইন থেকে কোনো অলস ব্যক্তি টাকা ইনকাম করতে পারবে না। অনলাইন থেকে টাকা ইনকাম করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে। তো আপনি যদি মনে করেন যে আপনি প্রথম অবস্থায় অনলাইন থেকে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। আপনার জন্য কেউ টাকার ঝুড়ি নিয়ে বসে নেই যে আপনাকে টাকা দেবে। আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনার পরিশ্রম করতে হবে, সময় দেওয়া লাগবে এবং শ্রম দেওয়া লাগবে। তো কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে লেখা ছিল যে কীভাবে আপনি দৈনিক চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকেই আমার ভিডিওটি নেগেটিভভাবে নিয়েছে বা অনেকে মনে করেছে আমার এই ভিডিওটি মানে মিথ্যা বা ভুয়া ভিডিও, কিন্তু না, আমার ভিডিওটি কিন্তু আসলেই সত্য। আপনি যদি কষ্ট করে সময় দেন বা শ্রম দেন তাহলে কিন্তু আপনি চার পাঁচশো না, এর চেয়ে বেশিও ইনকাম করতে পারবেন। তো আমি যেই কাজটি দেখিয়েছিলাম সেই কাজটি আপনি করেন নাই বা প্র্যাকটিস করেন নাই বা কাজ করার চেষ্টা করেন নাই, না করে শুধু শুধু আন্দাজে মান্দাজে উল্টাপাল্টা মন্তব্য করে বসে থাকবেন, তা কিন্তু ভাই ঠিক না। তো আমি যখন অনলাইন ইনকামের বিষয়ে কোনো পোস্ট করি বা কোনো ভিডিও ছাড়ি তখন অনেকে হাসে বা হাহা রিয়েক্ট দেয়, অনেকে মনে করে যে হয়তো বা ভুলভাল ভিডিও ছাড়ছি বা ভুয়া ভিডিও ছাড়ছি। ওরে ভাই, আমার ভিডিওটি ভুয়া বলার আগে আপনি একবার কাজ করে দেখেন না, দেখেন না আমি যেভাবে দেখাইছি আপনাকে, আপনি সেই কাজটি করলে আপনি টাকা দেয় কিনা। আপনি তখনই আমার ভিডিওকে ভুলভাল ভিডিও বলতে পারবেন যখন আপনি দেখবেন যে আপনি কাজ করছেন কিন্তু আপনি টাকা দেয় না, কিন্তু আপনি কাজই করেন না, আপনি অ্যাকাউন্টে খোলেন নাই, আপনি এই সম্বন্ধে কোনো ধারণাই নেই, আন্দাজে আন্দাজে বলতেছেন কি ভুয়া ভিডিও। কেন রে ভাই? আপনি যদি কাজ না বোঝেন তাহলে আমাকে বলেন, আমি বুঝাই দিই আপনি কীভাবে কাজ করবেন, তাই আমি বুঝাই দিচ্ছি। কোনো হেল্প লাগলে হেল্প করবো, কোনো সমস্যা নাই তো। অথচ আমি অনলাইনে কাজের যেই ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওতে দেওয়া আছে যে আপনি কীভাবে এই একটা ইউটিউবের ভিডিও দেখে দুই টাকা তিন টাকা ইনকাম করতে পারবেন। আপনি দেখেন, আপনি ভিডিওটি দেখার পর আপনার ভিডিওতে যে কোডগুলো দেখানো হয়েছে ইউটিউবের, সেই কোডগুলো প্রমাণ হিসেবে সাবমিট করেন। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, প্রমাণগুলো সাবমিট করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে দেবে, কেন দেবে না? তো আমি আবারও বলছি, আমি গিক ক্লিকার সম্বন্ধে যেই পোস্ট করেছি কয়েকদিন আগে, সেই পোস্ট যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমাকে বলেন, আমি বুঝিয়ে দিচ্ছি। এখন যদি আপনি এমন মনে করেন যে ভাই আপনি একটা স্ক্রিনশট দিতে পারেন না, আপনি এই একটা ফটো আপলোড করতে পারেন না, তাহলে আপনার আমি কী বুঝাম বলেন? আপনার তো ন্যূনতম ধারণা থাকতে হবে যে একটি পিকচার কীভাবে আপলোড করতে হয়, যে আপনি যে এই এই কাজটি করেছেন সেই কাজের একটি স্ক্রিনশট দেওয়া লাগবে, প্রমাণ হিসেবে স্ক্রিনশট দেওয়া লাগবে, বা আপনার এই কাজের মধ্যে যে কোড ছিল সেই কোডটি লিখে দেওয়া লাগবে। আপনি যদি লিখতে না পারেন, আপনি যদি একটা স্ক্রিনশট দিতে না পারেন, তাহলে আপনি কীভাবে অনলাইনে কাজ করেন বলেন? তারপর যদি হেল্প লাগে তাহলে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করব। তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি কি ওই সাইটগুলোতে কাজ করেন? ভাই আমি করি না করি সেটা বড় বিষয় না, আমার যদি সময় থাকে তাহলে আমি করবো, আমার যদি সময় এবং শ্রম দিতে না পারি তাহলে আমি করবো না। বা যারা করতেছে তারা তো ইনকাম ঠিকই করতেছে, যারা কাজ করতেছে তারা কিন্তু ঠিকই ইনকাম করতেছে।
আমি আবারও বলতেছি, গিগ ক্লিকার সম্বন্ধে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম সম্বন্ধে আমি যে ভিডিওটি করেছিলাম সেটা কিন্তু সত্যিকারের ভিডিও, কোনো ফলস ভিডিও না। আপনি যদি সময় থাকে, আপনার হাতে যদি সময় থাকে, আপনি যদি সময় দিতে পারেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে আপনারা দিয়ে কেউ জোর করে কোনো কাজ করাবে না, টেনশন নিয়েন না। তো আপনারা যারা অনলাইন থেকে ছোট ছোট কাজ করে ইনকাম করতে চান এবং আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণে সময় থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে একটি কমেন্টস করে দেন, সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।